কোনো বই খাতা নেয়নি হাতে। সিঙ্গারা গরম গরম সকাল সকালই সিঙ্গারা বানানো না।
সকাল
পায়রা চত্বর, পায়রা পায়রা চত্বরে যারা থাকে, কোনায় কোনায় খাবারের দোকান, কাগজের মেশিন। শুভ সকাল, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আমি ভালো আছি। বিডি রিমনা ব্লগে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগত। কাছে দূরে যারা আমার ব্লগটা দেখছেন একটা লাইক দিয়ে দেখবেন, যারা আমার চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করে দেখবেন।
আসসালামু আলাইকুম।
আমার ছেলেকে মাদ্রাসা নিয়ে যাচ্ছি প্রথম ক্লাসে। আলহামদুলিল্লাহ এক তারিখে মিলাদ হয়েছে, এক তারিখে কোনো ক্লাস হয়নি, আজকে থেকে ক্লাস হবে। প্রচুর ঠান্ডা, তারপরও ছেলে যাচ্ছে রেডি হয়ে। দেখুন, ভিডিও ভালো লাগলে লাইক চাই, কমেন্ট চাই, শেয়ার চাই। এই দেখুন বোতলগুলো, এখানকার বোতলগুলো ভালো মতো করে ধুয়ে কি জানি করে। ছোটবেলা থেকে দেখে আসলাম এই গলিটার মধ্যে এগুলো হয় আর কি। বোতলগুলো ধুয়ে ধুয়ে কে তারপরে পুরান দরজা এখানে বিক্রি হয়। ভিডিও ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন, দেখতে থাকুন আজকের ভিডিওতে কি কি আছে। ছেলের বই এখনো পায়নি, এই যে অন্য স্কুলের বাচ্চা। ছেলে কোনো বই খাতা নেয়নি হাতে, এই যে দোকানপাট খুলেছে। এইবারই বিল্ডিংটা ভেঙেছে শীতের সময়। এই ওষুধের দোকানটা খুলেছে। আর এখানে ড্রেস বানানো, নতুন নতুন ড্রেস সবাই বানাচ্ছে, বানিয়ে বানিয়ে টেলারে লিখেছে। আর এই যে মাদ্রাসা ইটা মসজিদটা, এই ঘুড়ি, এখানে ঘুড়ি চিতা সবকিছুই পাওয়া যায়। দেখুন লেস, বাচ্চাদের খেলনা। এই যে একটা কল ছিল, পুরোনো কল এখন নেই। আর এখানে সরকারি স্কুল, এর আগেও দেখিয়েছি, এটা নাইনটি নাইনের দোকান।
সবকিছুই পাওয়া যায় এখানে। তাহলে ভিডিও দেখতে থাকেন। আজকের ভিডিওতে আর কি আছে?
কি অবস্থা?
এই দেখুন সিঙ্গারা, গরম গরম সকাল সকালই সিঙ্গারা বানানো না?
সকাল সকালে আটটা নটার দিকে
আটটা নটার পরেই সিঙ্গারা হচ্ছে, তারপরে সমোসা, পরোটা, চুলা চালা সবকিছুই সকাল সকালে হয়। স্যুপও পাওয়া যায়।
আমরা কেমন স্যুপ আছে, নিহারি আছে।
আচ্ছা,
কাচ্চি মাছের কলিজা আছে, গরু মাছের কলিজা আছে,
খান। হ্যাঁ, সব কিছু সবকিছু আছে। হ্যাঁ, দোকানটার মধ্যে সবকিছুই পাওয়া যায়। তাহলে চলুন, এই চা হচ্ছে, চাটা একটু দেখাই। চাটা কত সুন্দর চা।
ও টাকা দাও, কয় টাকা দিলে?
দিছি তো।
কত?
এটা চা, এটা দুধ চা।
দশ টাকার চা দিব বাবা। আরে চা তো দে।
এই হোটেলে সবাই অনেকে খাওয়া দাওয়া করে। এই যে পরোটা, এই যে সেলাই মেশিন, এখানে ল্যাপটপ বিক্রি করে, সবকিছুই পাওয়া যায় পুরান ঢাকাতে। পাশে থাকেন। পুরান ঢাকার মধ্যে সবকিছুই পাওয়া যায়। দেখুন, এ পাশে সবজির দোকান, এ পাশে হলুদ মরিচের দোকান, এ পাশে ওষুধের দোকান, পায়রা চত্বর। পায়রা পায়রা চত্বরে যারা থাকেন কমেন্ট করে জানাবেন। এটার নাম হচ্ছে পায়রা চত্বর। এই পায়রাটা ফেমাস, পায়রার বল। এখানে কেউ আসলে বলে পায়রা চত্বর। দেখুন, এখানে গরুর তেহারি বিক্রি করে। হাঁড়ি পাতিলের দোকান দেখেছেন? এদিকে হাঁড়ি পাতিল বিক্রি করে। এ পাশে সব হাঁড়ি পাতিলের দোকান। পুরান ঢাকা মানে এটা। পুরান ঢাকাতে সবকিছুই পাওয়া যায়। চা সকাল হলে চা তো লাগেই। চায়ের দোকানে ভিড় লেগে যায়, মানুষ চা খেতে থাকে।
কেউ নাই এরকম বাবু। না।
দশ টাকা চা দিন ভাই। চা করে বানিয়ে রাখি। সবকিছুই পাওয়া যায় সকালে এই মুড়ি দোকান। লেচি ভরি সবুজটা আছে।
সবুজ বড় হাতে তোমার।
এই আর এফ এল এর র্যাক সবকিছুই পাওয়া যায় এখানে। আর এই পাশে দেখুন ডান দিকে হাঁড়ি পাতিল, স্টিলের যত হাঁড়ি পাতিলের জিনিসপত্র সব এইগুলো দোকানেই পাওয়া যায়। এই যে পাশে ছোট ছোট বাটিগুলা, ভাপা পিঠার বাটি, এই যে ভাপা পিঠার সহ বাটি। বাটিগুলো কত? এটা চল্লিশ টাকা করে। সুন্দর, তাই না? অনেক সুন্দর সিলভারের জিনিস আছে অনেক। আর এই যে হাঁড়িগুলা, আর এখানে এইটাই অনেক ভালো লাগলো, চল্লিশ টাকা করে এগুলা, যদি ভাপা পিঠা বানায়। এলাকায় কাগজ, সিলভার এগুলো সবকিছু বিক্রি করে। আপনাদের দেখাচ্ছি রাস্তাটা, যারা এলাকার তারা কমেন্ট করে জানাবেন। এটা মৌলভীবাজারের রাস্তা। সিলভারের জিনিস বেশি বিক্রি করে এখানে। দেখুন সিলভারের কত বস্তা বস্তা, কোনায় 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 খাবারের দোকান, ভাঙাড়ির দোকান এটা। আর এই পাশে হোটেল, সিঙ্গারা বিক্রি করছে। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট দিবেন, শেয়ার করবেন, সাথে থাকা বেল আইকনটা ক্লিক করে দেখবেন। আপনারা আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে দেখবেন। আমি আপনাদের মাঝে সবকিছু শেয়ার করি। দেখুন কাগজ, কাগজের মেশিন, এটা বক্স বানাচ্ছেন না? বক্স বানাচ্ছ না? এই যে কত বক্স, এগুলো সব প্যাকেট করে, এই যে এইভাবে করে সুন্দর করে প্যাকেট করা হচ্ছে। পুরো বক্স হয়ে যায় না, পুরো বক্স। এই যে বক্সগুলো হয়ে গেল সুন্দর করে। অনেক কিছুই এখানে শুধু বাক্সই হয় না,
যে কোনো সাইজের
এই জায়গাটার নাম মৌলভীবাজার।
আগানো করি, হ্যাঁ, মৌলভীবাজার আগানো।
হ্যাঁ, মৌলভীবাজার। এই যে এটা আপনার দোকান? হ্যাঁ। মেশিনটা কত একটা ভালো লাগে, মেশিনের মধ্যে পুরো বাক্সটা হয়ে যায় না?
ওই মিশিং যার ওই।
হ্যাঁ, আবার ওই পাশে মেশিন আছে একটা, কাগজের মেশিন। হাত থেকে কি পড়ে গেল? তাহলে ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট দিবেন, শেয়ার করবেন। এতক্ষণ সিলভার দেখালাম, এখন দেখুন প্লাস্টিক। প্লাস্টিকের যত জিনিস এখানে পাওয়া যায় দেখুন, বড় বড় বস্তার মধ্যে এগুলো তৈরি আনছে। দেখুন সিলভারের কত জিনিস। আমাদের এলাকায় সবই পাওয়া যায়, সবকিছুই। দেখুন বড় বড় এই হাতত দিয়ে আমি কি করব? আমি কি বাবুর্চি হয়ে যাব? এগুলো যারা বাবুর্চি তারা এগুলো দিয়ে রান্না বান্না করে। বড় বড় জিনিস বাবুর্চিদের লাগে, এটা তো আমাদের কাজের জিনিস না, আমাদের ঘরে তো এগুলা না, এগুলা বাবুর্চিদের জিনিস। বাবুর্চিদের জিনিস দেখুন কত বড় বড় হাতত, বিয়ে বাড়িতে যারা রান্না করে, অনুষ্ঠানে রান্না করে তাদের জন্য এই হাঁড়ি পাতিল। আর বড় বড় ডেকগুলা দেখুন কত বড় বড়, কত বড় হাঁড়ি। এই হাঁড়িতে কি আমিও বসা যাইবো? আমারও একেবারে অনেক বড় হাঁড়ি, আমার থেকে বড় সাইজের। মনে করেন আমি এখানে বসে থাকলে ঢাকনাটা ঢাকলে একেবারে হয়ে যাবে, এরকম বড় সাইজের হাঁড়ি। আর পাশে সিলভারের দোকান, আর সিলভারের দোকান, এ পাশে মেলামাইনের দোকান। আপনাদের মাঝে পুরান ঢাকাটা শেয়ার করছি। দেখুন কত সুন্দর মেলামাইনের সব ঢাকনা। এটা না সেট, হ্যাঁ নাকি একটা করে?
এক পিস করে।
এক পিস। এই বক্সটা সুন্দর বাচ্চাদের টিফিনের জন্য।
হ্যাঁ, এক- এক- একটা বাটি।
তো ভিউয়ার্স, আমার ভিডিওতে অনেক কিছুই দেখালাম। এখন মিষ্টির দোকান দিয়ে ব্লগটা আমি শেষ করে দিলাম। দেখুন এখানকার মিষ্টিও ভালো, আমি না খেলেও সবাই পছন্দ করে এখানকার মিষ্টিটা। পুরান ঢাকার সব জিনিসই ভালো লাগে, তাই না ভিউয়ার্স? এই মিষ্টির দোকান দিয়েই আমি ব্লগটা শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
Audio Jungle.